সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি রয়েছি খুলনা পিডব্লিউডির মাঠ থেকে। আজকের এই দ্বিতীয় সেমিফাইনালে টান টান যে উত্তেজনামূলক সেমিফাইনাল খেলা আমরা কিছুক্ষণ ধরে দেখেছি। আসলে আজকের এই ম্যাচে এই শাওন মেমোরিয়ালসের মূল্যবান 5টি উইকেটের পরে পতনের পরে মোহাম্মদ শহীদ যে অসাধারণ নৈপুণ্য দেখিয়েছেন আজকে, আমাদের দেখলাম যে 40 বলে তিনি অপরাজিত 151 রানের একটি ঝলমলে ইনিংস খেলেছেন। আজকে 20 রানে তারা বিজয় লাভ করেছেন। আমি মোহাম্মদ আজকে যে ম্যান অফ the match Mohammad শহীদের কাছে আমি তার অনুভূতি জানতে চাবো যে এই সেঞ্চুরির আর বিজয়ের কেমন অনুভূতি, যে আজকে আপনি ম্যান অফ the match হলেন।
আলহামদুলিল্লাহ, আজকে ম্যান অফ the match হয়ে খুশি লাগছে। চাপে ছিলাম, তারপরও ম্যান অফ the match হয়ে খুশি লাগছে। এই জন্যই ভালো ব্যাটিং করতে পারছি, দলকে একটা ভালো স্কোর দাঁড়া করাই দিতে পারছি, এই জন্য খুবই ভালো লাগতেছে। ম্যাচটা একটু টাইট হয়ে গেছিলো, বাট বলাররা লাস্টের দিকে অসাধারণ বল করছে, যার কারণে ম্যাচটা জিততে পারছি।
আসলে আপনার দেখেছিলাম যে ম্যাচে অনেকটা টার্ন করেছিল অপোজিশনের পক্ষে যে গিয়েছিল ম্যাচটা, ওখান থেকে আরিফ যে বোলিং করে গেম চেঞ্জিং যে পারফরমেন্স দেখিয়েছেন এবং সুজাত আপনারা দেখেছেন খুব দক্ষতার সাথে তারা বোলিং করে আজকে যে ম্যাচটা আপনাদের ছিনিয়ে নিয়ে আসছে, ফাইনালের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে, এটার অনুভূতি আপনাদের কাছে কেমন?
জিতলে তো সবসময় ভালো লাগে, আরও একটা সেমিফাইনাল হাড্ডাহাড্ডি লড়াই, এটা তো আরও বেশি এক্সাইটেড ছিলাম। ম্যাচটা জেতার পর সব কিছুই ভুলে গেছি, ভুল ত্রুটি সব কিছুই ভুলে গেছি। আর আরিফ, সুজাত, চয়ন, সুমন সবাই ভালো বল করছে, বিশেষ করে আরিফ গেম চেঞ্জিং ওভারটা অনেক সুন্দর করছে। আরিফকে অসংখ্য ধন্যবাদ।
যাক, ধন্যবাদ। ফাইনালের জন্য আপনাকে অনেক শুভকামনা। Best of luck Mohammad Shahid. আমি বিদায় নিচ্ছি আজকে এই Khulna Warriors পেজ থেকে। আসসালামু আলাইকুম।